আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। কৃষি ও কৃষকের পাশে সবসময় চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্লাস্টিক পটের ভিতর এখানে পালং শাক চাষাবাদ করা হয়েছে এবং লাল শাক চাষাবাদ করা হয়েছে। তো আমি কিন্তু সচরাচর আমার বাড়ির উঠানে এবং বাড়ির আগিনায় যে পতিত পড়ার জায়গা পড়ে থাকে সেগুলোতে কিন্তু আমি বিভিন্ন ধরনের শাক এবং বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করে থাকি। তো আপনারাও কিন্তু এইভাবে বিভিন্ন ধরনের শাক এবং বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করতে পারেন। তো তার বাস্তব কিছু প্রমাণ কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা যদি ভিজিট করেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। তো দর্শকবৃন্দ, এইভাবে পতিত জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে হবে এবং বাড়ির উঠানে, বাড়ির আগিনায় স্মার্ট পদ্ধতিতে এইভাবে প্লাস্টিক পটে অথবা প্লাস্টিক টবে, প্লাস্টিক ক্যারেটে বিভিন্ন ধরনের শাক এবং সবজি উৎপাদন করতে পারেন। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, খুব সহজ পদ্ধতিতে সার ছাড়া শুধু মাটি দিয়ে এবং জৈব সার দিয়ে কিভাবে এই রকমভাবে আমরা শাক উৎপাদন করব সেই প্রসেসগুলো কিন্তু আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব।
সুপ্রিয় দর্শকবৃন্দ, প্লাস্টিক ডালাতে ও প্লাস্টিক পটে লাল শাক ও সবুজ শাক উৎপাদন করতে প্রথমে আমাদেরকে সংগ্রহ করতে হবে বেলে দোআঁশ মাটি। যে কোনো শাক উৎপাদন করতে এই ধরনের মাটি উপযুক্ত। তারপর সংগ্রহ করতে হবে এই রকম ছিদ্রযুক্ত প্লাস্টিক ডালা। মনে রাখবেন, প্লেন ডালা হলে কিন্তু হবে না। পরিশ্রম সার্থক করতে হলে অবশ্যই ছিদ্রযুক্ত ডালা সংগ্রহ করতে হবে। তারপর মাটির সাথে পর্যাপ্ত পরিমাণ জৈব সার মেশাতে হবে। আপনি চাইলে মাটির তিন ভাগের এক ভাগ জৈব সার মেশাতে পারেন। তারপর মাটিগুলো খুব ঝুরঝুরে করে নিতে হবে। তারপর মাটিসমূহ আলতো করে ডালাতে ভরাতে হবে। উপরাংশের মাটিগুলো একটু ঝুরঝুরে করে নিতে হবে। তারপর ভালো ও উন্নত জাতের পালং শাকের বীজ সংগ্রহ করতে হবে। দেখতে পাচ্ছেন আমি সংগ্রহ করেছি চাকরা মার্কা পালং শাকের বীজ। এটা খুব ভালো ও উন্নত মানের বীজ, আপনিও নিঃসন্দেহে এ বীজ সংগ্রহ করতে পারেন। তারপর এইভাবে আলতো করে মাটিতে দাগ কেটে নিতে হবে। এইভাবে গোলাকার অথবা লম্বালম্বি পদ্ধতিতে দাগ কেটে নিতে হবে। মাটিতে দাগের গভীরতা হাফ ইঞ্চি থেকে সর্বোচ্চ এক ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। তারপর এইভাবে বীজ বপন করতে হবে। একটু ঘনভাবে বীজ বপন করলে কোনো অসুবিধা নেই। বীজ বপন শেষে খুব সাবধানতার সাথে বীজসমূহ ঢেকে দিতে হবে। বীজসমূহ যেন ঠিক বপনকৃত জায়গাতেই থাকে সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। যদি মনে হয় বীজের ওপর মাটি একটু কম হয়েছে তাহলে আলাদাভাবে মাটি প্রয়োগ করা যাবে। অবশ্যই শুকনা মাটি দিতে হবে। বীজ বপন শেষে পটগুলো নির্দিষ্ট একটা জায়গায় রাখতে হবে। এই পালং শাক চাষাবাদে খুব বেশি আলো বাতাসের প্রয়োজন হয় না। বাড়ির আঙিনায় বা হালকা ছায়াযুক্ত স্থানে রাখলেও ভালো ফলন পাওয়া যাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন পাঁচ দিন পর প্রায় আশি পার্সেন্ট জার্মিনেশন হয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আট দিন পর চারাসমূহ রোগমুক্ত অবস্থায় আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখুন দশ দিন পর খুব আনন্দের বিষয়, কোনো প্রকারের রোগ আক্রমণ হয় নাই, শুধু অল্প কিছু পরিমাণ সাদা পানি প্রয়োগ করা হয়েছে। ঠিক পঁচিশ দিন পর দেখুন পালং শাক কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে উঠেছে, বিষমুক্ত পালং শাক উৎপাদন হয়েছে। ছাদ বাগানে কিংবা বাড়ির আঙিনায় এইরকম আধুনিক পদ্ধতিতে পালং শাক উৎপাদন করে বাজারের ওপর নির্ভরশীলতা কমাতে হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, ছাদ বাগানে ও বাড়ির আঙিনায় এইভাবে পালং শাক উৎপাদন করুন ও বিভিন্ন রকমের পুষ্টি উপাদান গ্রহণ করুন। পালং শাকের উপকারিতা প্রসঙ্গে যদি বলি তা বলে শেষ করা যাবে না। পালং শাকে প্রথমে যে উপাদানটি পাবেন তা হলো উচ্চ মাত্রার ম্যাগনেসিয়াম, যা রক্তের চাপ কমাতে সাহায্য করে। দ্বিতীয়ত পাবেন ভিটামিন এ, লিসপোসাইট বা রক্তের শ্বেতকণিকা দেহকে বিভিন্ন রকমের রোগ থেকে রক্ষা করে। তৃতীয়ত যা থাকছে তা হলো দশটিরও বেশি ভিন্ন ধরনের ফ্লাভোনয়েড ক্যান্সার সহ বিভিন্ন ধরনের জটিল রোগের বিরুদ্ধে কাজ করে। সুপ্রিয় দর্শকবৃন্দ, সবচেয়ে মূল যে বিষয় হচ্ছে ফসলের উৎপাদনশীলতা বাড়ানোর পাশাপাশি বাজারের উপর চাপ কমিয়ে আনতে হবে। আসুন সবাই আধুনিক কৃষিকে বুকে লালন করে পুষ্টি সমৃদ্ধ নিরাপদ খাদ্য উৎপাদন করি। সুপ্রিয় দর্শকবৃন্দ, কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও আপডেট পেতে ও আধুনিক কৃষির তথ্য পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।